আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আজকে আমন ধানের বীজতলার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন আমন ধানের বীজতলা তৈরি করার জন্য ধানগুলোকে যে অঙ্কুরোদ্গমন করে নেওয়া হয়, মানে ট্যাগ দিয়ে নেওয়া হয়, সেটা করে নিয়েছি অলরেডি। আর যদিও এর ভিডিওটা আমি ধাপে ধাপে দেখাতে পারিনি, কারণ বিভিন্ন রকমের কাজে ব্যস্ততা থাকার কারণে দেখা যায় যে এর পূর্বের যে করণীয়গুলো আছে সেটা আমি দেখাতে পারিনি। তবে শুরুতেই যে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এবার আমি আমন ধান চাষ করার জন্য যেই জাতটা নির্বাচন করেছি সেটি হচ্ছে এজেড হাইব্রিড ধান। এটা এজেড 706 ধান, তার মানে বায়ার হাইব্রিড 6। এই ধানটি এবার আমি নির্বাচন করেছি। এই ধানটা আসলে ফলন অনেকটাই বেশি। আর আমি যেহেতু বরাবরই ভুট্টা চাষ করে থাকি আমন চাষের জমিতে, সেই হিসাব করে দেখা যায় যে এই ধানের যেই মানে বয়সকালটা সেটাও কম। এই ধানের যে বয়সকাল সেটি হচ্ছে 120 থেকে 130 দিন। সেই কারণে আর এই ধানটা আগাম হিসাবেও চাষ করা যায়। সব কিছু বিবেচনা করেই যেহেতু আমি পরবর্তীতে ভুট্টা চাষ করব, আর আমার ভুট্টার জমিতে দেখা যায় যে আগাম ধান চাষটাই রোপণ করতে হবে, তা না হলে দেখা যায় যে ভুট্টা নামলা হয়ে যায়, অনেক সময় ভুট্টার ফলন আশা অনুরূপ পাওয়া যায় না। সেসব কথা চিন্তা করেই এই জাতটা আমি নির্বাচন করেছি। এবার আমি দেখা যায় যে আমার 12 কাঠা জমির জন্য 7 শতাংশে 1 কাঠা হিসাব করে 12 কাঠা জমির জন্য আমি 3 কেজি এই যে এজেড ধান সেটা বাজার থেকে এনেছি। আর এই হাইব্রিড ধান থেকে অঙ্কুরোদ্গমন করে, অর্থাৎ বীজতলা তৈরি করার পূর্বে যে কাজটা সেটি হচ্ছে এই ধান বাজার থেকে ক্রয় করা আনার পর কমপক্ষে 1 ঘন্টা প্রখর রোদে শুকিয়ে নিতে হবে, মানে রোদ দিয়ে নিতে হবে। রোদ দিয়ে নেওয়ার পর সেই ধানটাকে ঠান্ডা করার পর ধানটাকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। কমপক্ষে 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা এই ধানটাকে ভিজিয়ে নিতে হবে। আর ভিজানোর পর এই ধানটাকে ভালোভাবে আবার অন্য যে পানি রয়েছে সেই পানি দিয়ে ধৌত করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। কারণ হচ্ছে ধানের গায়ে ধানের সাথে দেখা যায় যে কীটনাশক দেওয়া থাকে, পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কীটনাশক দেওয়া থাকে, সেই কীটনাশকটাকে ছাড়িয়ে নিতে হবে। ধান থেকে ছাড়িয়ে নেওয়ার পর পাটের বস্তা অথবা অন্য কোনো উপায়ে হতে পারে যে এই ধানটাকে ট্যাগ দেওয়ার জন্য রাখতে হবে। কমপক্ষে দেখা যায় যে এই ধানটা 12 ঘন্টা মানে 24 ঘন্টা পার হয়ে গেলেই অলরেডি ধান থেকে কিন্তু ট্যাগ মানে এই মুখ ফেটে ছোট ছোট গাছ গজিয়ে ওঠা শুরু করে দেয়। তারপরে দেখা যায় যে 36 ঘন্টা পরেই এই ধান জমিতে ফেলানোর জন্য উপযোগী হয়ে যায়। এখন আপনারা স্ক্রিনে যে আমার ধানটা দেখতে পাচ্ছেন, এটির কিন্তু এখন বয়স হচ্ছে 36 ঘন্টা। আমি এখন সময় হচ্ছে দুপুর 12টা, আমি জমি প্রস্তুত করা হচ্ছে, সেখানে আমি এই ধানটা এখন ফেলবো। সেই কারণেই এই ধানটাকে অবশ্যই কাজের যে ধাপগুলো সেই ধাপগুলো অতিক্রম করার পরেই বীজতলা যে তৈরি করা হয় সেই বীজতলাতেই এই ধানগুলো ফেলতে হবে। তবে এই ধান আমি যে নিয়মে এই ধান থেকে চারাগুলো গুজিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার কোনো ধানে কিন্তু এখনো পর্যন্ত কোনো মায়ের নেই। প্রতিটা ধান থেকেই আমার চারা গুজিয়েছে, প্রতিটা ধানই অঙ্কুরোদ্গমন হয়েছে, কোনো ধানে সমস্যা হয়নি। আমি যে সিস্টেমটা করেছি সেটি হচ্ছে যে এই যে আপনারা সামনে যে এই যে ফলের ক্যারেটটা দেখতে পাচ্ছেন, এই যে ফলের ক্যারেট, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে হচ্ছে ফলের ক্যারেট। হ্যাঁ, এই ফলের ক্যারেটের মধ্যে আমি কিন্তু এই নিচে কি খড় দিয়েছিলাম, এভাবে খড় দিয়েছিলাম। খড় দেওয়ার পর আমি মোটা ধরনের কিছু কাপড় এখানে বিছিয়েছিলাম, এভাবে কাপড় বিছিয়েছিলাম এখানে মোটা মোটা কাপড় বিছানোর পর আলাদা যেই একটা কাপড় রয়েছে, এই যে এই কাপড়টা, এই কাপড়টার ভিতরে আমি 3 কেজি ধান দিয়ে সুন্দর করে এভাবে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখা যায় যে আমি যখন 24 ঘন্টার পরে এই ধানটাকে দেখেছি, তখন দেখা যায় যে আমার ধান থেকে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে চারাগুলো গজিয়েছে। এখন কথা হচ্ছে যে 24 ঘন্টা পরে কিন্তু অবশ্যই ধানে খেয়াল রাখতে হবে। ধানগুলো 24 ঘন্টার পর ধানগুলো যখন অঙ্কুরোদ্গমন হয়ে যাবে, অবশ্যই ধানগুলোকে ঠান্ডা করতে হবে। মানে ধানের ভিতরে যে একটা গরম ভাব থাকে সেই গরম ভাবটা ছাড়িয়ে দিতে হবে। তা না হলে দেখা যায় যে ধানের ভিতরে ধানের যে মুখ থাকে এখানে কিন্তু ধানের যে মুখ থাকে এখানে কিন্তু দেখা যায় যে ছাতিয়ে যায়, আমরা কি যেটা বলি ছাতিয়ে যায়, সেই ছাতিয়ে ধরার ভাব থাকে, আর সেখান থেকে কিন্তু এই গাছটা কিন্তু পচে যায়। সেই কারণে অবশ্যই 24 ঘন্টা পর এই ধানটাকে আবার নতুন পানি দিয়ে ঠান্ডা করে দিতে হবে, অথবা ছোট কোনো কিছু যদি থাকে তাহলে অন্য কিছুর মধ্যে চুবিয়ে সেই ধানটাকে ঠান্ডা করতে হবে এবং ধানটাকে দৌত করে আবার এখানেই রাখতে হবে। তাহলেই দেখা যাবে যে ধানের আর কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আমার যে বীজতলা, সেই বীজতলাতে ধান ফালানোর জন্য সেখানে আমি এখন নিয়ে যাচ্ছি।
এখন আমি আপনাদেরকে আমার যে বীজতলা প্রস্তুত করা হচ্ছে সেই জমিতে নিয়ে আসলাম। এই জমিতে আজকে আমি আমার 3 কেজি বীজ সহ, আর আমার এক কাকা সেও এখানে 2 কেজি বীজ ফেলবে, মানে বীজতলা তৈরি করার জন্য। মোট 5 কেজি বীজ আমরা এই জমিতে এখন ফেলব। সব কাজ শেষে এখন আমাদের বীজ মানে ধানের যেই চারা, সেই চারাগুলো ফেলা হচ্ছে বীজতলা তৈরি করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার যে এক কাকা, সেই কাকাই কিন্তু জমিতে বীজগুলো ফেলছে। আমাকে বলছিল ফেলার জন্য। বরাবরই আমার জমিতে কিন্তু আমি যে বীজতলাগুলো তৈরি করছি সেগুলো কিন্তু আমি চারা ফেলেছি, এই অঙ্কুরোদ্গম করা যেই ধানের বীজগুলো সেগুলো কিন্তু ফেলছি। এবার আমি আমার কাকাকে বলেছি যে আমার 3 কেজি সহ আপনি ফেলে দিবেন, তাই তিনি সব ধান ফেলছেন। অবশ্যই ধান ফেলানোর মধ্যেও একটা কিন্তু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, সেটি হচ্ছে ধান যদি থোকা থোকাভাবে পড়ে বা এক জায়গায় পাতলা হলো এক জায়গায় ঘন হলো, সেইভাবে যদি ধান পড়ে তাহলে কিন্তু ধানের যে চারাগুলো, ধানের যে বীজতলা সেটা কিন্তু ভালো হবে না। কোনো জায়গায় ধান গাছগুলো ছোট মানে চিকন হবে, আবার কোনো জায়গায় মোটা হবে। সেই কারণে ধানের বীজগুলো বীজতলাতে ফেলার জন্য অবশ্যই ভালোভাবে এবং আস্তে ধীরে খেয়াল করে ফেলতে হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ।